হ্যালো, আমি পুষ্টিবিদ চন্দ্রিমা। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্রোল্যাকটিন হরমোন। প্রোল্যাকটিন হরমোন বিবাহর পূর্বে যদি মেয়েদের শরীরে বাড়তে থাকে, বিভিন্ন রকম সমস্যার সৃষ্টি হয়। তো আজকে আমি আলোচনা করব যে প্রোল্যাকটিন হরমোন বেড়ে গেলে কী ধরনের খাদ্য খাবার খাবেন, কী ধরনের খাবার এড়িয়ে চলবেন যাতে প্রোল্যাকটিন হরমোন আপনাদের কন্ট্রোলে থাকে। কারণ আমাদের রিপ্রোডাক্টিভ সিস্টেমে কিন্তু প্রোল্যাকটিন হরমোনের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। তো সঙ্গে থাকুন, ভিডিওটি পুরোটি দেখতে থাকুন। সমস্যাটা আসলে কি? প্রোল্যাকটিন হলো একটি হরমোন, এটা কিন্তু পিটুইটারি গ্ল্যান্ড থেকে ক্ষরিত হয়। এবার ব্যাপার হলো গিয়ে কি, যদি এই প্রোল্যাকটিন হরমোন বেড়ে যায়, বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে হয় একজনকে। বিশেষ করে প্রেগনেন্সির সময় মায়েদের ক্ষেত্রে স্তন তৈরি হওয়া, দুধ তৈরি হওয়ার ক্ষেত্রে কিন্তু প্রোল্যাকটিন হরমোন খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিন্তু বিবাহর পূর্বে যদি এই প্রোল্যাকটিন হরমোন বেড়ে যায়, তখন শরীর কিন্তু বিভিন্ন রকম সিমটম দেয়। সেগুলো হলো অনিয়মিত পিরিয়ড অথবা পিরিয়ড কিন্তু বন্ধ হয়ে যেতে পারে যদি আপনার প্রোল্যাকটিন হরমোন বেড়ে যায়। দ্বিতীয় হচ্ছে মুখে ফেসিয়াল হেয়ার গ্রোথ হতে পারে প্রচুর পরিমাণে, বা গলার কাছে একটা কালচে মতো কিন্তু দাগ চলে আসতে পারে যদি প্রোল্যাকটিন হরমোন বেড়ে যায়। এছাড়াও যেই প্রবলেমগুলো হতে পারে, মাথা বা চোখে ঘোলা দেখা বা মাথা ঘোরানো। সবথেকে বড় কথা, প্রোল্যাকটিন হরমোন কিন্তু প্রেগনেন্সিতে বাড়াটা খুব ন্যাচারাল ব্যাপার। কিন্তু ন্যাচারাল ব্যাপার কোনটা নয়, একটা অবিবাহিত মেয়ের মধ্যে যখন প্রোল্যাকটিন হরমোন বাড়তে থাকে। এবং সবথেকে বড় সমস্যা যেটা হতে পারে সেটা হচ্ছে ইনফার্টিলিটি, অর্থাৎ বন্ধ্যাত্ব। আমি ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান, পেশেন্ট কাউন্সিলিং করতে গিয়ে প্রতিনিয়ত এরকম কিছু পেশেন্টের সম্মুখীন হতে হয়। তো চলুন আসি, প্রোল্যাকটিন হরমোন যদি আপনার বেড়ে যায়, আপনার খাদ্য তালিকা কেমন হওয়া উচিত, কী ধরনের খাদ্য আপনার সারাদিনের রুটিনে রাখবেন, সেগুলো নিয়েই আজকে বিস্তারিত আমি আপনাদের সাথে আলোচনা করব। এক নম্বর পয়েন্ট যেটা বলবো, চিনি এবং প্রসেস ফুড। এগুলো আপনারা যত পরিমাণে খাবেন তত কিন্তু আপনাদের শরীরে অতিরিক্ত মাত্রায় ক্যালোরি যাবে, নিউট্রিশন কিন্তু কম যাবে। খুব স্বাভাবিকভাবে কিন্তু আপনাদের হরমোনের ব্যালেন্স কিন্তু বিঘ্নিত হবে এবং সেই ক্ষেত্রে কিন্তু আপনার প্রোল্যাকটিন হরমোন কিন্তু ন্যাচারালি বাড়তে দেখা যায়।
আর একটা জিনিস যেটা হয়, আপনাদের কিন্তু শরীরে ইনসুলিনের মাত্রাটা বৃদ্ধি পায় এবং ফলস্বরূপ আপনাদের কিন্তু হরমোনাল ইমব্যালেন্সটা কিন্তু বৃদ্ধি পায়। সুতরাং এরকম সমস্যায় যারা সাফার করছেন অবশ্যই প্রসেস ফুড এবং চিনিকে খাদ্য তালিকা থেকে বাদ রাখবেন। বিশেষ করে সফট ড্রিঙ্কস, মিষ্টি, কেক এবং প্যাকেট জাতীয় যে সমস্ত খাবারগুলো, যেগুলো প্যাকেট ফুড যেগুলোকে বলা হয়, সেগুলোকে কিন্তু খাদ্য তালিকা থেকে বাদ রাখতে হবে। দু নম্বর পয়েন্ট হচ্ছে ফাইবার জাতীয় খাবার কিন্তু খাদ্য তালিকায় রাখতে হবে। ফাইবার কিন্তু হরমোনের ব্যালেন্সকে ঠিক রাখতে সাহায্য করে। ফাইবার বলতে আপনারা ওটসকে প্রাধান্য দিতে পারেন, ডাল রাখতে পারেন, শাক রাখতে পারেন, বিভিন্ন রকম সবজিকে কিন্তু প্রাধান্য দিতে পারেন আপনার প্রোল্যাকটিন হরমোনকে কন্ট্রোলে রাখার জন্য। এর পরের পয়েন্ট যেটা বলবো সেটা খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ভিটামিন বি সিক্স অর্থাৎ পাইরিডক্সিন। এই ভিটামিন বি সিক্সে কিন্তু খাদ্য তালিকায় অবশ্যই গুরুত্ব দিতে হবে যদি আপনার প্রোল্যাকটিনের বেশি থাকে, এক্সেস মাত্রায় থাকে। কিসে পাবো ভিটামিন বি সিক্স? কলা, মুরগির মাংস, সূর্যমুখীর বীজ, মিষ্টি আলু, এগুলোতে কিন্তু আমরা ভিটামিন বি সিক্স পেয়ে যাব। এগুলোকে কিন্তু অবশ্যই খাদ্য তালিকায় প্রাধান্য দেবেন। চার নম্বর পয়েন্ট হচ্ছে দুধ। দুধ কি খেতে পারবো? অনেক পেশেন্টই আমায় জিজ্ঞাসা করে। দেখুন, হরমোনাল ইমব্যালেন্স যদি থাকে আপনার শরীরে, আমি বলবো অতিরিক্ত মাত্রায় ডেয়ারি প্রোডাক্ট, বিশেষ করে দুধটা, বিশেষ করে ল্যাকটোজটা এড়িয়ে চলা কিন্তু সবসময়ের জন্য ভালো। তাতে করে কি হবে, আপনার হরমোনালের ব্যালেন্স কিন্তু আরও বিঘ্নিত হবে। পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে ম্যাগনেশিয়াম এবং ভিটামিন ই। ম্যাগনেশিয়াম এবং ভিটামিন ই কিসে পাবো? বিভিন্ন রকম নাট সিডসে পাবো এবং বিভিন্ন রকমের কালারফুল ভেজিটেবলস, যেরকম ভিটামিন ই পাবো কুমড়োতে পাবো, আমরা গাজরে পাবো, বিটে পাবো। এগুলোকে কিন্তু পর্যাপ্ত মাত্রায় খাদ্য তালিকায় প্রাধান্য দিতে হবে যদি প্রোল্যাকটিন হরমোন আপনাদের শরীরে বেশি পরিমাণে থাকে। আসলে খুব কঠিন ব্যাপার কিছু নয়, নিয়ম মেনে চলতে হবে, তাহলে কিন্তু সহজেই বেটার রেজাল্ট পাবেন। আমি সবসময় আপনাদেরকে বলি, আপনারা শরীরকে ভালোবাসুন, শরীরই আপনাদেরকে সুস্থ রাখতে পারে। এবার কিছু ইনফরমেশান আপনাদেরকে দিয়ে রাখি যেটা খুব গুরুত্বপূর্ণ। ধরুন আপনার বিয়ে হয়নি কিন্তু আপনার মুখে অবাঞ্ছিত লোম বা আপনার ব্রেস্ট থেকে মিল্ক সিক্রিয়েশন হচ্ছে, অর্থাৎ স্তন থেকে দুধ বেরিয়ে আসছে, বা আপনার ধরুন এরকম হচ্ছে প্রচুর পরিমাণে মুড সুইং করছে, এরকম যদি সিচুয়েশান হয়। এছাড়াও আরেকটা পয়েন্ট, যদি গায়ে অবাঞ্ছিত লোম হয় তাহলে অবশ্যই বলবো ভালো একজন গাইনোকোলজিস্ট অথবা এন্ডোক্রিনোলজিস্টকে অবশ্যই আপনার দেখানো উচিত। বিভিন্ন রকম টেস্ট করা উচিত, হয়তো একটা এমআরআইও করা উচিত আপনার এন্ডোক্রাইন গ্ল্যান্ডে কোনো রকম কোনো টিউমার বা পিটুইটারি গ্ল্যান্ডে কোনো রকম কোনো সমস্যা হয়েছে কিনা সেগুলো দেখার জন্য। সর্বশেষ কথা যেটা বলি, এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমি প্রতিদিন ডায়েট কাউন্সিলিং, পেশেন্ট কাউন্সিলিং করতে গিয়ে এরকম কেস প্রচুর পাই এবং নাইনটি পার্সেন্ট কেসে দেখা যায় কি প্রপার ডায়েট, প্রপার ওয়ার্কআউট এবং প্রপার লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে কিন্তু এই সমস্যা একেবারে কিওর করা যায়। সুতরাং আপনি যদি ব্যক্তিগত গাইডেন্স চান, তাহলে কিন্তু আমাদের ওয়েলনেস প্রোগ্রাম জয়েন করতে পারেন। আমি নিজে প্রচুর পেশেন্টকে অনেক বেটার রেজাল্ট দিয়েছি। আর যদি আপনার এই ভিডিওটি ভালো লাগে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এরকম প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে গেলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন you and Urs Nutritionist YouTube চ্যানেলটি। নমস্কার।